আজ ২৭শে নভেম্বর ২০২৪, ডিএসইএক্স ৫১৯৭ পয়েন্ট, মার্কেট বেড়েছে ৫৪ পয়েন্ট, ৪৫১ কোটি টার্নওভার। আজকে মার্কেট লিডিংয়ে ছিল ব্যাংক সেক্টর ৭৪ কোটি, যেটা টোটাল মার্কেটের ১৬%। ব্লক মার্কেটে ১০ কোটি টার্নওভার। মার্কেট সামারিতে সবচেয়ে দুর্বলতম জায়গা টার্নওভার ৪৫১ কোটি। তো মার্কেটে আজকে ভিডিওর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা এটা হলো, যেটা এর আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে ৫২০০ ইন্ডেক্সের নিচে ইন্ডেক্স গেলে বড় পার্টি ইনস্টিটিউট এখানে শেয়ার সেল দিতে চাচ্ছে না, যার কারণে টার্নওভার ৩০০ কোটিতে নেমে আসে। তো আমরা যেটা দেখব সেটা হলো যে যেহেতু মার্কেটে এখন যে আবার পজিটিভ ধারায় আসতেছে এবং গতকালকের অ্যানালাইসিস করে আমি যে ইন্টারডেতে আমি 1 আওয়ার ইন্টারডেতে অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম যে মার্কেট পজিটিভ ধারায় যাচ্ছে, অর্থাৎ বাই প্রেশার ছিল। আজকেও আমরা সেই অ্যানালাইসিসগুলো দেখব। তো প্রথমে আমরা এখানে ডিএসইএক্স এর চার্টে আমরা একটা ফিবোনাচি আঁকবো। এখানে আমরা দেখব যে এই পোর্শন থেকে ফিবোনাচির যে পোর্শনটা এখানে দেখা যায় 50% এইখান থেকে উঠা শুরু হয়েছে এবং টার্গেট হলো ৫৪০০। তো যেহেতু 50% থেকে সে টাচ করে উঠা শুরু হয়েছে, সেহেতু এখানে আমরা ধরে নিতে পারি ৫৪০০ তার সে এই পোর্শনটুকু সে ফিল আপ করবে। এটা হলো ফিবোনাচি অনুযায়ী। এখন আমরা দেখব হলো মার্কেটে ইন্টারডে অনুযায়ী। ইন্টারডেতে আমরা দেখি এখানে এই পাঁচটা ক্যান্ডেল হলো 1 আওয়ার ইন্টারডে, অর্থাৎ হলো আজকে ২৭ তারিখের জন্য এই পাঁচটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে ডিএসইএক্স এর। তো প্রথমটাতেও আমরা দেখব, প্রথমটাতেও এখানে বাই প্রেশার, প্রথমটাতেও এখানে বাই প্রেশার, দ্বিতীয়টাতেও দ্বিতীয় ঘন্টা অর্থাৎ হলো ১১টা থেকে ১২টা এখানেও বায়ার বেশি ছিল, ১২টা থেকে ১টা এখানে বায়ার কম ছিল, ১টা থেকে ২টা এখানে বায়ার বেশি ছিল, ২টা থেকে ২টা ২০ এখানে বায়ার বেশি ছিল। তাহলে প্রত্যেকটা ক্যান্ডেলই গ্রিন ক্যান্ডেল, মানে হলো এটা ইন্ডিকেট করে যে আগামী কার্য দিবসেও মার্কেটে বায়ারদের প্রেশার থাকবে, অর্থাৎ মার্কেট ভালো যাবে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসেও মার্কেট ভালো যাবে, যেটার 1 আওয়ার ইন্টারডে, আজকের 1 আওয়ার ইন্টারডে ইন্ডিকেট করছে যে যেহেতু প্রত্যেকটা বারে বায়ারের প্রেশার ছিল, শুধুমাত্র ১২টা থেকে ১টা বাদে প্রত্যেকটা ক্যান্ডেলে বায়ারের প্রেশার ছিল। তো একটা ক্যান্ডেল বাদে বাকি চারটা ক্যান্ডেলে বায়ারের প্রেশার ছিল। তো এটাই ইন্ডিকেট করে আগামী কার্য দিবসে 500 থেকে 600 কোটি টার্নওভার আমরা দেখতে পাবো। যদি মার্কেটে আমরা যদি টার্নওভার যদি 600 কোটি যদি আমরা টার্নওভার পাই, তো আমরা ধরে নিতে পারি মার্কেট ভালোর দিকে চলে গেছে। তো যেহেতু 5200-র নিচে যেহেতু ইনস্টিটিউটরা শেয়ার দিতে আগ্রহী নেয়, তো সেহেতু আমাদের আর ভয়ের কোনো কারণ নাই। আর এছাড়া জুন ক্লোজিংয়ের স্পট মার্কেট এবং রেকর্ড ডেটের ঝামেলাও শেষ হয়ে গেছে। এখন আর একটা দুইটা করে কোম্পানি থাকবে, সেটা মার্কেটে আর কোনো রকম বিরূপ প্রভাব ফেলবে না। মার্কেট যখন খারাপ হয় তখন একটা বিষয় হলো যে অনেক খারাপ নিউজ একসাথে আসে, আবার মার্কেট যখন ভালো হয় তখন অনেক ভালো নিউজ, পজিটিভ নিউজ বাজারে ঘোরাঘুরি করে। তো আমরা ভালো এবং খারাপ কোনো নিউজই আমরা ধরবো না, আমরা শুধু টেকনিক্যালি আমরা দেখে যাব যে মার্কেট বাড়বে কি কমবে। তো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী যে 1 আওয়ার ইন্টারডেতে আমরা যেটা আজকে ডিসিএক্স দেখলাম, তাতে বোঝা যাচ্ছে যে আগামী কার্য দিবসেও মার্কেট ভালো যাবে। এবং আমরা ফিবোনাচিতেও দেখতে পেলাম 50 অ্যাবাভ, যেহেতু 50%-এর অ্যাবাভ আছে, তো এখান থেকে এটা আমাদের টার্গেট যে লাইন, এই টার্গেট লাইন সে ফিল আপ করার মতো অবস্থা ক্রিয়েট করেছে। তো এখান থেকে এই দুটা ক্যালকুলেশনই আগামী কার্য দিবসে মার্কেট ভালো যাবে। তো আমরা যে জিনিসগুলোর দিকে খেয়াল করব সেটা হলো যে আমরা হোয়াটসঅ্যাপের যে আমাদের যে গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা অবশ্যই জয়েন করবেন। এটা হলো লাইভ মার্কেটে আজকেও দুইটা শেয়ারের নাম বলা হয়েছে যেগুলো পোটেনশিয়াল এবং বাড়ার মতো। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন সেক্ষেত্রে এই ইনফরমেশনগুলো পাবেন। এবং আপনারা, আমি আগামী 2 তারিখে 2রা ডিসেম্বর আমরা একটা ফ্রি লার্নিং সেশনের আয়োজন করব রাত 9টা থেকে, এবং 5 তারিখে আমাদের কোর্স শুরু হবে, আমাদের চতুর্থ ব্যাচ শুরু হবে আগামী 5 তারিখ থেকে। তো আমি আশা করব ম্যাক্সিমাম পার্টিসিপেন্ট আপনারা অংশগ্রহণ করবেন। আমরা শুধু মার্কেটের পজিটিভ দিকগুলো এবং মার্কেটে কি কি করলে, কোন কোন জায়গাতে টাচ করলে আমরা প্রফিট পাবো, সেগুলো আমাদের ভিডিওতে আলোচনা করি এবং আমাদের কোর্সেও আমরা ওইভাবে আলোচনা করি যে কোন কোন জায়গাগুলোতে আমরা টাচ করলে আমরা প্রফিট পাবো। তো আমাদের ওই পোর্শনগুলো আমাদের দরকার যেগুলো আমাদের প্রফিটেবল পোর্শন। তো আমরা কোর্সে ওই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে লাইভ মার্কেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টা যে আপনারা অবশ্যই জয়েন করবেন। কারণ হলো আমরা লাইভ মার্কেটে আমাদের যে শেয়ারগুলো এখন দিচ্ছি প্রত্যেকটা শেয়ারে আমাদের প্রফিট হচ্ছে। তো আশা করব যে আপনারা সবাই হোয়াটসঅ্যাপে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ভালোভাবে, যাতে সবাই এই পজিটিভ ইনফরমেশনগুলো, নতুন নতুন ইনফরমেশনগুলো যারা সবাই পেয়ে বাজারে পজিটিভভাবে অ্যাটিটিউড করতে পারে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।